আমারে যারা বলতেন আমি আর্মি লাইগা দেশের ক্ষতি করতেছি তারা কোন গর্তের মাল এবার বুঝলেন তো ওয়াকার পাঁচই আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে ওয়াকারের মিশন না মিশন কার সেটা আমরা দেখেছি ওয়াকার পাঁচই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে ওয়াকার হাসিনার বোন হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে ইন্ডিয়া তো সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে সবচেয়ে বড় কথা বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোনো অনুমতি নিছে নেয় নাই এই ওয়াকার ছয়শোর বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরস থেকে তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে আয়না ঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে প্রফেসর ইউনুসকে আয়না ঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিজে তারপরে আঙ্গুল উচায় হুমকি দিছে কেউ না আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে আমার বিরুদ্ধে চলে গেছে সবাই আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেন চালাইছে এই ওয়াকার আর তার সাঙ্গ পাঙ্গরা আমি কারো নাম বললাম না আপনারা চেনেন সবাইকে ওয়াকারের আসল মিশন তাহলে আসুন আমরা ক্ষুদ্রকালে জমি চাষ করে এরকম আর কি ওয়াকারের নিজস্ব মিশন নাই ওয়াকার মিয়া একজন গরিব চাষী তার নিজের মিশন নাই অন্যের মিশন নিয়ে কাজ করে চান্দের যেমন নিজের আলো নাই সূর্যের আলো প্রতিফলিত হয় চান্দের পিঠে পড়ে ঠিক একইভাবে ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে ইনফ্যাক্ট

ইন্ডিয়া কখনোই বাংলাদেশে তার দখলদারি মজবুত করতে পারবে না যদি না সমাজে রাজনীতিতে ইন্ডিয়ান বজায় না থাকে কি কি সেইটিভ মুক্তিযুদ্ধ ধর্ম নিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতার পক্ষে বলতে হবে জামাতকে বাংলাদেশের শত্রু বলতে হবে ঠিক এই কাজই করতেছে বিএনপি দেখেন সে অসাম্প্রদায়িকতার কথা বলতেছে ধর্মীয় উগ্রবাদের কথা বলতেছে ধর্ম নিরপেক্ষতার কথা বলতেছে মুক্তিযুদ্ধের কথা বলতেছে চেতনার কথা বলতেছে বাহাত্তরের সংবিধানের কথা বলতেছে তার মানে আওয়ামী লীগ যা কিছু বলতো তার সবকিছু এখন বিএনপি বলতেছে বিএনপি হয়ে উঠছে নতুন আওয়ামী লীগ আওয়ামী লীগের জন্য জাতীয় পার্টি ঠিক করে দিছিল বিরোধী দল হিসেবে জাতীয় পার্টির নেতা হারামজাদা জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া যাইতো আর পানি পড়া নিয়ে আসতো এইভাবে আবার বলতো ভারতের সাথে কি আলাপ হয়েছে তা কোয়া যাবে হ্যাঁ হারামাদা ওরে বাইরে একসেন কেন হারামদাদাকে এক্ষনই গ্রেপ্তার করেন কি জন্য গ্রেপ্তার করবেন সেটা পরে দেখা যাবে আগে গ্রেপ্তার করেন দেখেন ও তো মাখন খাইছে মাখন খেয়েছে না ও মাখনের জিনিসগুলো বের করা যাবে কি কি মাখন খাইছে ওই টাকা খাইছে বাংলাদেশের টাকা খাইছে ওইগুলো বের করা যাবে ওকে আগে ঢুকান ভিতরে বিএনপির বিরোধী দল হিসেবে ইন্ডিয়া আমলিগ কে চায় এটা বিশুদ্ধ আম লিগ খেয়েছে এটা ভালো আম লিগকে চায় আর এই আম লগ বানাইতে দায়িত্ব দিছে ওয়াকারকে ইন্ডিয়া হ্যাঁ গুয়ে আবার ভালো মন্দ গু আমাশার গু হইতে পারে ডাইরিয়ার গু হইতে পারে শক্ত গু হইতে পারে গু হইতে পারে ভালো মন্দ কি আওয়ামী লীগ ভালো হইলেও সেটা গু খারাপ হইলেও সেটা গু এই ভালো আওয়ামী লীগের কে কে থাকবে সভাপতি আর বডি সইল হবে সাধারণ সম্পাদক এইভাবে আওয়ামী লীগ পুনর্গঠিত হইবে এই পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে যাবে এটাই ভারতের সিদ্ধান্ত বিএনপি একমত হয়েছে এটাতে ওয়াকার এটা এক্সিকিউট করার দায়িত্ব নিচ্ছে ওয়াকার এটা ঠিক করে দেবে সবাইকে ডাকিচ্ছে হাসনারদেরকেও ডাকিছিল সব রাজনৈতিক দল এটা ওকে করে বলে দিয়ে আসছে এই যে ইউরোপের রাষ্ট্রগুলোর মধ্যে ব্রিটেনের সমর্থন আছে ইংল্যান্ডের রাষ্ট্রদূত আছে বিদেশিদের তরফ থেকে এই কারণে চৌধুরীকে জেলে রাখা যায় না এবং সেই মাঝে সাদা চামড়াগুলো মাঝে মাঝে ঘুটু করার চেষ্টা করে বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করে নির্বাচন কমিশনও নাকি এরা ঢুকিয়েছে ওরা নাকি আবার ইলেকশন আবার মনিটর করবি ইলেকশন মনিটর ঢুকুর দেবো দিব একেবারে পিছন দিয়া আর কে কে থাকবে এদের সাথে শেখ ফৌলেনুর তাপস শিরিন শারমিন চৌধুরী লিনা হায়াত আইভি আর সিলেটের সাবেক মেয়র সিন শারমিনের প্রোটেকশনের ক্যান্টনমেন্টে আছে এখনো টাইম মতো করবে মানে ইন্ডিয়া যখন বলবে আর কি ওয়াকারকে ও তো আবার কথা ছাড়া সরে না হাগামতাও করে না ইন্ডিয়ার কথা ছাড়া এমন একটা দেশ বানাইছে যার সেনা আদেশ না শুনে কিছু করে না নো is বাংলাদেশ is too early for টু take any decision for us. I am very clear, the present military to military relationship is very strong and we keep exchanging notes on regular basis to avoid any kind of a misgivings. ওয়াকার আবার চালাক আছে বলে আর্মি ইনস্টিটিউটে ক্ষতি করা যাবে না কারণ হাইসা হ্যাঁ যখন প্লট নামা গাড়ি নামা কদম বুঝি খাওয়া হাসিনার হাতা তখন জেনারেলরা আর যখন বাম্বু খায় জেনারেলরা তখন ইনস্টিটিউটের পিছিয়ে লুকায় মানে সৈনিকদের পিছিয়ে লুকায় পাঁচই আগস্টে পেট মোটা ওয়াকার সৈনিকেরা তোমার সাথে ছিল জুনিয়র অফিসাররা তোমার সাথে ছিল জুলাই আগস্টে তুমি ছিল আসিনাকে ক্ষমতা রাখার মিশনে হাসিনা হোক মিশনে ছিল পাঁচই আগস্ট সৈনিক আর জুনিয়র অফিসারদের বন্ধুকে নল ঘুরে গেছিল জালেমের দিকে কোনো কমান্ড শুনে নাই সৈনিকেরা নিজের বিবেকের কমান্ড শুনিস ওরা জেনারেলদের কেনা যায় সৈনিকদের কেনা যায় না কারণ ওরাই সেই সংখ্যাগরিষ্ঠ জনগণের সন্তান যারা দেশকে ধারণ করে তোর সালাম মনে করিস দেশটা উপনিবেশ তোর কলোনি আর ওরা মনে করে দেশটা আমার সেজন্য বিবেকের কথা শুনে আর তুই যেহেতু মনে করিস কলোনি সেজন্য ইন্ডিয়ার কথা শুনিস সব সবকার জেনারেল ইন্ডিয়ার কথা শুনিস এরা কৃষক শ্রমিকের সন্তান দরিদ্র মধ্যবিত্তের সন্তান এই সৈনিকেরা ওদের পিওর হার্ট ওরা জানে ওদের সম্পদ একটাই তা হচ্ছে বিবেক হচ্ছে ইনসাফ ওরা কখনো ভুল করেনি উনিশশো একাত্তরে করেনি পঁচাত্তরের পনেরোই আগস্টে করেনি পঁচাত্তরের সাতই নভেম্বরে নাই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে করে নাই ওরাও জনতার পক্ষে দাঁড়াবে পেট মোটা পক্ষে দাঁড়াবে না ওরা কোনো দিন মেরুদণ্ড বেঁচে দেওয়া জেনারেলদের পক্ষে দাঁড়াবে না মুজিবকে জয় বাংলা করার সাহস হিম্মত সিনিয়র অফিসারদের হয় নাই জেনারেলদের হয় নাই হইছে সৈনিক আর জুনিয়র অফিসারদের খালেদ মোশারফের খুব ব্যর্থ করে দিছে সৈনিকের আয়। আর জুনিয়র অফিসাররা ভারতের কাছে বাংলাদেশের নত জান আর্মি জেনারেলদের সৈনিকেরা জুনিয়র অফিসাররা সেনা প্রধান টাকার নৈতিক অধিকার হারিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর ইজ্জতকে সে ধ্বংস দিছে। নিজের পজিশন কে সে খুনি হাসিনা তার দলের স্বার্থ ভারতের আজ্ঞায় পালন করতেছে জনগণের টাকায় বেতন নেওয়ার নৈতিক অধিকার ওয়াকারের নাই জনগণের টাকায় বেতন নেওয়া ইন্ডিয়ার এজেন্ডা পালন করা যায় না ওয়াকার মিয়া এখন বুঝছেন কারা ছাত্রদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ চলাইছে কারা ছাত্রদের ভিতরে অনৈক্য সৃষ্টি করেছে কারা নাইডের মিটিংয়ে বরিশালে ঝামেলা করেছে কারা এর ওর বিরুদ্ধে রয়্যাল এজেন্ট হওয়ার অভিযোগ তুলেছে কারা আমাদের বিপ্লবী জনতাকে মব বলে অভিহিত করেছে কারা আমাদেরকে বাংলাদেশের স্থিতিশীলতার শত্রু বলছে এদের ভুলে যাবেন না আপনারা সবাই বেছে নেন যারা বাংলাদেশের রাজনীতিকে ষড়যন্ত্র দিয়ে ব্যাখ্যা করে তাদের রাজনীতি পরাজিত হবে আজকের শিক্ষায় তাই আমাদের রাজনীতি বিজয়ী হয়েছে আজকের করণীয় কি এখন তাইলে প্রথম করণীয় ওয়াকারকে পদত্যাগ করতে হবে সেনাবাহিনীর ভারত প্রেমী জেনারেলদের উৎখাত করতে হবে সেনাবাহিনীতে একটা সংস্কার কমিশন বসাইতে হবে গুম খুনের কুশিলভ সকল অফিসারদের পুলিশের হাতে সোপরদ করতে হবে জুলাই বিপ্লবে যে অফিসাররা নিজেরা গুলি চালাইছে গুলির অর্ডার দিচ্ছে তাদের পুলিশে সোপরদ করতে হবে কর্নেল রেদোয়ান কেমনে চাকরি করে ওয়াকারের বাচ্চা আমাদের ছেলেদের উপর নিজের হাতে গুলি করে রেদোয়ান কেমনে আমাদের টাকা বেতন নেয় সেনাবাহিনীতে থেকে এখনো বেতনের টাকা কি মিয়া তোমার বাপের জমিদারি থেকে দাও ওয়াকার ইনস্টিটিউটের সম্মান নষ্ট করা যাবে না তাই না মিয়া বেকুবের বাচ্চা তুমি নষ্ট কার ইনস্টিটিউটের সম্মান নষ্ট করছে কে আর্মির সম্মান নষ্ট করছে কে কইছিলাম না হারকুলি সাবানা বুকের মধ্যে স্টেন্ট লাগাই রাখছো হার্টের রোগী ওই হাটুন তোমার নাই কইছিলাম আঙ্গুল তুলবানা ওই আঙ্গুল আমরা চিনি সকল আওয়ামী দের সরকারি চাকরি থেকে বরখাস্ত করতে হবে সকল আমেলিকার ব্যবসায়ীদের ব্যবসা জব্দ করতে হবে অনলাইন অফলাইনে যারা লিগ্যাল লেস্পেন্সারি করতেছে তাদের নিষ্ক্রিয় করতে হবে কিভাবে করবেন আমরা জানি না আমেলিকার সকল পদাধিকারীদের অ্যাকাউন্ট জব্দ করা তাদের সকল টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে নয়তো আমরা একদিন করে এক এক এলাকা ঘেরাও করব জনতার ব্লকলেট দেব আর একটা একটা করে আমেলিকার ধরে ধরে ঝুলায়ে দেব টাঙায় দেব একটা জায়গায় করবেন এই অপারেশন ঠান্ডা হয়ে যাবে সারা দেশ বাংলাদেশে আওয়ামী লীগ বা ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না ফিরতে দেওয়া হবে না যতই তার পিছনে ইন্ডিয়া থাকুক ইন্ডিয়ার লেসপেন্সার ওয়াকার থাকুক জেনারেলেরা থাকুক সিভিল মিলিটারি ব্যোক্রেসি থাকুক প্রথম থাকুক ব্যারিস্টার থাকুক বামেরা থাকুক আর বিএনপি থাকুক এমনকি প্রফেসর অনুষ্ঠ থাকুক আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না বাংলাদেশের দরকার হইলে আর একটা জুলাই হবে দরকার হইলে আবারও রক্ত দেবো আবার লড়াই হবে দরকার হইলে নতুন বিপ্লবী সরকার আবার গঠিত হবে এই চূড়ান্ত লড়াইয়ের আহ্বান জানায় গেলাম সিপাহী জনতা দরকার হইলে আবার মাঠে নামবে সাতই নভেম্বরের মতো পনেরোই আগস্টের মতো পাঁচই আগস্টের মতো পাঁচই আগস্টের ভুল আমরা আর করব না জান দেব কিন্তু জুলাইয়ের অর্জন দেব না ইনশাল্লাহ খোদাতালা আবার আমাদের বিজয় আনার তৌফিক দিন ইনকলাহ জিন্দাবাদ